জয় হিন্দ, দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে ভূগোল বিষয়ের সম্পূর্ণ সিলেবাস এবং কোন কোন প্রশ্নগুলো এবং প্রশ্নের মান কত হবে অর্থাৎ নাম্বার প্যাটার্ন সম্পর্কে। তোমাদের চার মাস হাতে সময় সেকেন্ড সেমিস্টারে, তাই সেই চার মাস সময়ে সিলেবাসটা খুব সুন্দর করে শেষ করার জন্য সিলেবাসে কোন কোন টপিকগুলো আছে তোমাদের এবং চার মাসে কোন কোন টপিকগুলো পড়তে হবে, কত নম্বরের প্রশ্ন আসতে পারে সেইগুলো না জানলে পড়তে অনেকটা অসুবিধা হবে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখো। তোমাদের চার মাসে ভূগোল বিষয়ে কোন কোন সিলেবাস আছে এবং আগে কোনো ভাবে পড়া আছে কিনা সিলেবাসে অন্তর্ভুক্ত বিষয়গুলো এবং নম্বর প্যাটার্ন কেমন হবে, কত নম্বরের প্রশ্ন আসবে সেগুলো সম্পর্কে। এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস ইলেভেনের সেমিস্টার টুর জিওগ্রাফি সিলেবাস। তোমাদের কি কি পড়তে হবে জিওগ্রাফি থেকে, ভূগোল থেকে সেমিস্টার টুতে ক্লাস ইলেভেনে, ঠিক আছে। প্রথম ইউনিটে তোমাদের কি কি আছে? প্রথম ইউনিটে তোমাদের আছে, অবশ্যই মনে রাখবে তোমাদের কিন্তু পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হবে থিওরি, ঠিক আছে, আর তিরিশ নম্বর প্র্যাকটিক্যাল। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর আর তিরিশ নম্বর প্র্যাকটিক্যাল। এবার ইউনিট ওয়ানে তোমাদের কি পড়তে হবে? কনসেপ্ট অফ আইসোস্ট্যাসি, অর্থাৎ সমস্থিতির ধারণা। সারা পৃথিবীতে পর্বত মালভূমি সমভূমি অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর একটা নির্দিষ্ট চাপ দিয়ে যে দাঁড়িয়ে আছে সেটাকেই বলা হয় সমস্থিতি। সেই সমস্থিতি সম্পর্কে তোমাদের পড়তে হবে। তার সঙ্গে দুটো তত্ত্ব পড়তে হবে, এইরি এবং প্র্যাট সমস্থিতি সম্পর্কে কি কি বলেছেন তাদের তত্ত্বটা পড়তে হবে। আইসোস্ট্যাটিক অ্যাডজাস্টমেন্ট, অর্থাৎ সারা পৃথিবীতে পর্বত মালভূমি ক্ষয়প্রাপ্ত হওয়ার পরে এবং সঞ্চয়প্রাপ্ত হওয়ার পরে একটু ওপর নিচে ওঠানামা করে একটা ভারসাম্য অবস্থায় আসাটাকে বলা হয় আইসোস্ট্যাটিক অ্যাডজাস্টমেন্ট। আর সীমাটোজেনি বলতে কি বোঝায় সেটা তোমরা পড়বে। সীমাটোজেনি বলতে বোঝায় যে পর্বতের উপরের অংশ যদি ক্ষয়প্রাপ্ত হয়ে যায় তাহলে অ্যাস্থেনোস্ফিয়ারের উপর চাপ কমে যায়, তাই ম্যাগমাগুলো কি হয় সেইখানে এসে জড়ো হয় আর পর্বতটা আরো উঁচু হয়ে যায়। এই ধরনের চিন্তা ভাবনাটাকে বলা হয় কি সীমাটোজেনি। যখন আমি পড়াবো ক্লাসে তখন সেটা সহজেই বুঝতে পারবে। এরপরে ইউনিট টুতে কি আছে? ইউনিট টুতে আছে জিওমরফিক প্রসেস, অর্থাৎ ভূমিরূপ প্রক্রিয়া। এখানে কি কি পড়তে হবে? এন্ডোজেনেটিক প্রসেস। এন্ডোজেনেটিক প্রসেসের মধ্যে কি কি আছে? অর্থাৎ অন্তর্জাত প্রক্রিয়া। এন্ডোজেনেটিক মানে অন্তর্জাত, পৃথিবীর অভ্যন্তর থেকে যে বল কার্যকরী, তার সংজ্ঞা পড়তে হবে এন্ডোজেনেটিক প্রসেসের, তার পদ্ধতি পড়তে হবে। Structural elements and resultant landforms of fold and fault, অর্থাৎ ভাঁজ এবং চ্যুতির ফলে যে যে ভূমিরূপগুলো তৈরি হয় অন্তর্জাত বলের জন্য সেগুলো সম্পর্কে জানতে পারবে এখানে, ঠিক আছে। ভাঁজ এবং চ্যুতি তৈরি হয় অন্তর্জাত বল কার্যকরী হওয়ার পরে। তোমরা নাইন ক্লাসে পড়েছো মহিভাবক আলোড়ন এবং গিরিজনী আলোড়ন। সেই মহিভাবক গিরিজনী আলোড়নের জন্য সারা পৃথিবীতে ভাঁজ হয় শিলায় এবং চ্যুতি তৈরি হয়। সেই ভাঁজ এবং চ্যুতি সম্পর্কে জানবে, ভাঁজের ভাগ সম্পর্কে জানবে on the basis of axis and axis plane, অর্থাৎ ভাঁজের অক্ষ এবং অক্ষতল সাপেক্ষে। টাইপস অফ ফল্ট, চ্যুতির বিভিন্ন প্রকার অন বেসিস অফ অরিজিন, এই চ্যুতিগুলো কি করে তৈরি হয় সে সম্পর্কে জানবে। এক্সোজেনিক প্রসেস, এক্সোজেনিক প্রসেসের মধ্যে কি কি পড়তে হবে তোমরা? এক্সোজেনিক প্রসেস মানে কি? বহির্জাত প্রক্রিয়া। তার মধ্যে কি কি আছে? ওয়েদারিং, অর্থাৎ আবহবিকার, আবহবিকারের সংজ্ঞা, আবহবিকারের প্রকার এবং রেজাল্টেড ফিচার্স, অর্থাৎ কি কি ভূমিরূপ তৈরি হয়। তোমরা মাধ্যমিকে আবহবিকারের সংজ্ঞা পড়েছো শুধু, এখানে তোমাদের কি পড়তে হবে? টাইপস পড়তে হবে আবহবিকারের। হ্যাঁ, টাইপস, আবহবিকার যে টাইপসটা অর্থাৎ শ্রেণীটা তোমরা নাইন ক্লাসে পড়েছো, নাইন ক্লাসে আবহবিকারের শ্রেণীবিভাগটা পড়েছো। আর রেজাল্টেন্ট ল্যান্ড ফিচার্স মানে কি বোঝায়? যে কি কি ভূমিরূপ তৈরি হয়। তারপর আছে কি soil forming process and factors, কি করে মৃত্তিকা তৈরি হয়, মৃত্তিকা তৈরির প্রক্রিয়া এবং এর নিয়ন্ত্রক কি কি আছে সেটা সম্পর্কে জানবে। সয়েল প্রোফাইল ডেভেলপমেন্ট, একটা মৃত্তিকার পরিলেখ এ বি সি ডি কিভাবে তৈরি হয়, একটা পরিণত মৃত্তিকা কি করে তৈরি হয়, সমস্ত পরিলেখগুলো কিভাবে তৈরি হয়, প্রত্যেকটা পরিলেখের বৈশিষ্ট্য এ বি সি ডি স্তরের বৈশিষ্ট্য, এটা নাইন ক্লাসে পড়েছো কিছুটা, সে সম্পর্কে জানবে। এবং মৃত্তিকা ক্ষয়, সয়েল কনজারভেশন অ্যান্ড ম্যানেজমেন্ট, মৃত্তিকা ক্ষয় কি করে নিয়ন্ত্রণ করা যায় সে সম্পর্কে জানবে, ঠিক আছে। মোট বারো ঘন্টা থাকবে ইউনিট টু থেকে এবং ইউনিট ওয়ান থেকে চার ঘন্টা থাকবে, অর্থাৎ একটা টিচার এই চার ঘন্টা বারো ঘন্টা পড়িয়ে তোমাদের সিলেবাস শেষ করবে। তোমাদের আর একটু বেশি সময় লাগতে পারে। এরপরে ইউনিট থ্রি, ইউনিট থ্রিতে কি আছে? ওয়েদার অ্যান্ড ক্লাইমেট, আবহাওয়া এবং জলবায়ু। ক্লাইমেটের এলিমেন্টস অর্থাৎ জলবায়ুর উপাদান কি কি আছে? সোলার রেডিয়েশন, সৌরশক্তি, হিট ব্যালেন্স অর্থাৎ তাপীয় সমতা, টেম্পারেচার ডিস্ট্রিবিউশন, সারা পৃথিবীতে যে তাপমাত্রার বৈচিত্র্যতা আছে, তাপমাত্রার বন্টন আছে, সেটা তোমাদের জানতে হবে। হরাইজন্টাল অর্থাৎ অনুভূমিক তাপমাত্রার বন্টন এবং ভার্টিক্যাল অর্থাৎ উলম্ব তাপমাত্রার বন্টন। উলম্ব তাপমাত্রার বন্টন তোমরা পড়ে এসছো, troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere যে স্তর বিভাজনগুলো করেছিলে সেইগুলোই হলো আমরা পড়বো যে তাপমাত্রার উলম্ব বন্টন। আর হরাইজন্টাল মানে কি? হরাইজন্টাল মানে তাপমাত্রার অনুভূমিক বন্টন। সারা পৃথিবীতে সব জায়গায় সমান উষ্ণতা নয়, কেন নয় তার কারণগুলো এখান থেকে পড়বে।
তারপর আছে controlling factors of temperature distribution, অর্থাৎ টেম্পারেচার অর্থাৎ সারা পৃথিবীতে যে তাপমাত্রা বন্টন আছে সেটা কোন কোন বিষয়গুলো নিয়ন্ত্রণ করে তাপমাত্রার বন্টনে। কারণ আমরা জানি নিরক্ষীয় অঞ্চলে প্রচণ্ড গরম, ধীরে ধীরে মেরু মেরুর দিকে মেরু অঞ্চলের দিকে যত যাওয়া যায় তত ঠান্ডা বাড়ে। কেন ঠান্ডা বাড়ে, কেন গরম কোনো জায়গায়, সেই সম্পর্কে জানতে হবে। আর কি আছে inversion of temperature definition and types, অর্থাৎ আমরা বৈচিত্র্য উষ্ণতার বৈপরীত্য মাধ্যমিকে পড়ে এসেছি, উষ্ণতার বৈপরীত্য আমরা পড়ে এসেছি। দীর্ঘ শীতকালীন রাত্রি থাকলে, পরিষ্কার আকাশ থাকলে উষ্ণতার বৈপরীত্য আসে। সেই ইনভার্সন অফ টেম্পারেচারের সংজ্ঞা এবং শ্রেণীবিভাগ কি কি সেটা সম্পর্কে তোমরা জানবে, ঠিক আছে। তারপর আছে অ্যাটমসফিয়ার সার্কুলেশন, অর্থাৎ আমাদের যে বায়ুমণ্ডলের যে সঞ্চালন হয় সেই বায়ুমণ্ডলের সঞ্চালন মানে কি বায়ু প্রবাহ, সেই বায়ুমণ্ডলের সঞ্চালন সম্পর্কে তোমাদের পড়তে হবে কিছুটা বায়ু প্রবাহ, ঠিক আছে। মাধ্যমিকে কিছুটা পড়ে এসেছো, কিন্তু এখানে আরেকটু ডিটেল পড়তে হবে, অনেকটাই ডিটেল পড়তে হবে। Controlling factors of atmospheric motion, একটা বায়ু এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত কেন হয়। ট্রাইসেলুলার মডেল, তোমরা মনে করো যে একটা নিয়ত বায়ু প্রবাহের সঙ্গে বায়ুচাপ বলয়ের সম্পর্ক পড়েছিলে, সেই বায়ুচাপ বলয়ের সঙ্গে বায়ুচাপের সম্পর্ক একটা কি ছিল, ভূপৃষ্ঠ বরাবর বায়ু প্রবাহ ছিল। এই ট্রাইসেলুলার মডেল ভূপৃষ্ঠের সঙ্গে সঙ্গে ভূপৃষ্ঠের ওপরেও বায়ু প্রবাহের একটা বিস্তারিত ব্যাখ্যা দেয়, তাই এইটার নাম হচ্ছে কি ট্রাইসেলুলার মডেল। হ্যাডলি কোষ, ফেরেল কোষ এবং মেরু কোষ, যেটা তিনটে মিলে ট্রাইসেলুলার মডেল তৈরি করেছে। তারপরে আছে কি প্ল্যানেটারি উইন্ডস। প্ল্যানেটারি উইন্ডস মানে কি বোঝায়, নিয়ত বায়ু প্রবাহ সম্পর্কে তোমাদের পড়তে হবে, ঠিক আছে। সারা বছর জুড়ে সারা পৃথিবীতে একটা নির্দিষ্ট দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে বলে নিয়ত বায়ু প্রবাহ, যেমন আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু, যেটা মাধ্যমিকে পড়েছো সেটা আর একবার পড়তে হবে। জোনাল উইন্ডস, আঞ্চলিক বায়ু, তার মধ্যে ওয়াকার সার্কুলেশন যেটা তোমাদের কাছে নতুন, স্যার গিলবার্ট ওয়াকার দিয়েছিলেন, এবং আপার এয়ার জেট স্ট্রিম, অর্থাৎ আপার এয়ার মানে কি ভূপৃষ্ঠের ওপরে ঊর্ধ্ব বায়ুমণ্ডলে যে বায়ু প্রবাহ হয় তাকে জেট স্ট্রিম বলা হচ্ছে। সেই জেট স্ট্রিম তোমরা মাধ্যমিকে কিছুটা পড়েছিল, সেটা আবার একটু ডিটেল পড়তে হবে, বিস্তারিত পড়তে হবে, ঠিক আছে। এরপরে আছে হাইড্রোস্ফিয়ার। হাইড্রোস্ফিয়ার মানে জলমণ্ডল। এই জলমণ্ডল থেকে তোমাদের পড়তে হবে কি যে সারা পৃথিবীতে modes and occurrence of water on earth, আমাদের সারা পৃথিবীতে জল কিভাবে এলো, গ্লোবাল হাইড্রোলজিক্যাল সাইকেল, জলচক্র বলতে কি বোঝায়, জলচক্রের নিয়ন্ত্রক কি কি, সংজ্ঞা, টাইপস, ঠিক আছে, জলচক্রের যে শ্রেণী, জলের যে প্রবাহিত হয়, জল যে প্রবাহিত হয় তার শ্রেণী, সারফেস অর্থাৎ পৃষ্ঠ প্রবাহ এবং সাবসারফেস ভূপৃষ্ঠের নিচে যে প্রবাহ হয়, ঠিক আছে, সেইটা তোমাদের জানতে হবে। And controlling factors of run off, আমরা জানি যে বৃষ্টি হলে বৃষ্টির জল ভূপৃষ্ঠের ওপর দিয়ে প্রবাহিত হয়, সেই বৃষ্টির জল প্রবাহিত হচ্ছে সেটাকে বলা হয় রান অফ। সেই রান অফের নিয়ন্ত্রক কি কি? আর drainage basin as a hydrological unit, অর্থাৎ কোনো একটা নদী অববাহিকা একটা জলচক্রের বা জলের সোর্সের একটা গুরুত্বপূর্ণ একক, সেই হিসাবে আমাদের একটা নদী অববাহিকা পড়তে হবে, ঠিক আছে। বেশ, তাহলে আমাদের কি হয়ে গেল যে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি হয়ে গেল, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মৌলিক নীতিগুলো পড়া হয়ে গেল, সিলেবাসে কি কি আছে। এরপর আছে human geography, fundamentals of human geography. সেই ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফি থেকে তোমাদের কি কি পড়তে হবে? সেকেন্ডারি অ্যাক্টিভিটিস অর্থাৎ ইন্ডাস্ট্রি। আমরা জানি যে অর্থনীতির পাঁচটা কার্যকলাপ আছে, তার মধ্যে দ্বিতীয় শ্রেণীর কার্যাবলীকে বলা হয় শিল্প। শিল্প সম্পর্কে পড়তে হবে, শিল্পের ক্লাসিফিকেশন অফ ইন্ডাস্ট্রিজ, শিল্পের শ্রেণীবিভাগ, distribution and favourable condition for the development of the following industries of any one leading country of the world except India. সারা পৃথিবীতে যে শিল্প ছড়িয়ে ছিটিয়ে আছে সেই শিল্পগুলো সম্পর্কে জানতে হবে, ঠিক আছে, এবং সেগুলো কেনই বা সেখানে তৈরি হয়েছে সেটাও জানতে হবে, কিন্তু ভারতের বাদে, তাই বলেছে এক্সেপ্ট ইন্ডিয়া, ভারতের বাদে, ঠিক আছে। কি কি পড়তে হবে? অ্যাগ্রো বেসড অর্থাৎ কৃষিকে কেন্দ্র করে যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প গড়ে উঠেছে সারা পৃথিবীতে সেটা জানতে হবে। সি বেসড অর্থাৎ মৎস্যকে কেন্দ্র করে যে শিল্পগুলো গড়ে উঠেছে সারা পৃথিবীতে, কোথায় কোথায় বাণিজ্যিকভাবে মৎস্য উত্তোলন হয় সেটা জানতে হবে। ফরেস্ট বেসড অর্থাৎ নরম কাঠকে কেন্দ্র করে যে কাগজ শিল্প তৈরি হয়েছে সারা পৃথিবীতে সেটা সম্পর্কে জানতে হবে। সারা পৃথিবীতে সব শিল্প নয়, সব দেশে নয়, যে দেশগুলো লিডিং কান্ট্রিজ অর্থাৎ প্রথম সারির দেশ সেই দুটো দেশের পড়লেই হয়ে যাবে, প্রথম এবং দ্বিতীয়। ধরে নাও কাগজ শিল্পে কানাডা উন্নত, তাহলে কানাডা পড়লে আর চায়না পড়লে, চীন দ্বিতীয় স্তরে আছে, তাই চীন এবং কানাডা পড়লেই হয়ে যাবে। তারপর আছে মিনারেল বেসড অর্থাৎ খনিজ ভিত্তিক শিল্প, তার মধ্যে আছে মেটালিক অর্থাৎ ধাতু শিল্প, তার মধ্যে আয়রন অ্যান্ড স্টিল, লৌহ ইস্পাত শিল্প, অ্যান্ড নন মেটালিক অর্থাৎ পেট্রোকেমিক্যাল, পেট্রোরসায়ন শিল্প সারা পৃথিবীতে কোন কোন দেশগুলো এগিয়ে আছে সেগুলো সম্পর্কে জানতে হবে। ম্যানুফ্যাকচারিং বেসড কি আছে? অটোমোবাইল, ঠিক আছে, অটোমোবাইলের মধ্যে কি পড়বে? যে মোটর গাড়ি নির্মাণ শৈলী সারা পৃথিবীতে কোন কোন জায়গায় সবথেকে গুরুত্বপূর্ণভাবে গড়ে উঠেছে সেটা সম্পর্কে জানতে হবে। তোমরা প্রাইমারি অ্যাক্টিভিটিস পড়ে এসছো ফার্স্ট সেমিস্টারে, আর বাদ বাকি যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেইগুলো এই সেকেন্ড সেমিস্টারে জানবে। যেমন tertiary activities, service. Tertiary activities বলতে কি বোঝায়? সেবামূলক কাজ, সেগুলো সম্পর্কে জানবে। সেই সেবামূলক কাজের মধ্যে কি কি পড়ে? ট্রেড মানে বাণিজ্য, ট্রান্সপোর্ট মানে পরিবহন, বিভিন্ন সেবামূলক কাজ, কমিউনিকেশন যোগাযোগ ব্যবস্থা এবং পর্যটন শিল্প, ঠিক আছে। তারপর আছে কোয়াটারনারি অ্যাক্টিভিটিস, অর্থাৎ চতুর্থ স্তরের কার্যাবলী। সেখানে নেচার অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স, চতুর্থ স্তরের কার্যাবলীর যে বৈশিষ্ট্য, information and communication technology, information and communication technology I C T, ঠিক আছে, তথ্য প্রযুক্তি কেন্দ্র এবং রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, গবেষণা এবং উন্নতি সম্পর্কে যে শিল্পগুলো আছে সেগুলো সম্পর্কে জানতে হবে। আর লাস্ট চার নম্বরে আছে কুইনারি অ্যাক্টিভিটিস, যেটা হলো পঞ্চম স্তরের কার্যাবলী, যারা সিদ্ধান্ত নেয়, ডিসিশন মেকার্স। তাই বলছে role of specialist, decision makers, consultants, policy formulators, যারা সিদ্ধান্ত নেয়, নীতি তৈরি করে, কিছু স্পেশালিস্ট মানুষ, তাদের ভাবনা চিন্তা কিভাবে কার্যকরী হয় কোন একটা শিল্পের ক্ষেত্রে, সেগুলো এই কুইনারি অ্যাক্টিভিটিসে জানতে পারবে। এরপর আছে ভারতের ভূগোল সাবটপিক, ভারতের ভূগোল। ভারতের ভূগোল থেকে তোমাদের কত নম্বর প্রশ্ন আসবে? আট মার্কসের প্রশ্ন আসবে। সেখান থেকে কি কি পড়তে হবে? ভারতের জলবায়ু, যেটা মাধ্যমিকে পড়ে এসেছো, ঠিক আছে, যে controlling factors of Indian climate, ভারতের জলবায়ুর নিয়ন্ত্রক কি কি আছে, nature and of Indian monsoon, ভারতের মৌসুমী জলবায়ুর প্রকৃতি কি, মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য কি, ঠিক আছে, সেটা মাধ্যমিকে পড়ে এসছো মৌসুমী জলবায়ু সম্পর্কে। সিজনাল ভ্যারিয়েবিলিটি অফ ওয়েদার, আমাদের ভারতের ঋতুগত যে বৈচিত্র্যতা আছে জলবায়ুর সেটা সম্পর্কে জানবে। মনসুন অ্যান্ড ইন্ডিয়ান ইকোনমি, ভারতের সঙ্গে মৌসুমী জলবায়ুর অর্থনীতির কি সম্পর্ক সেটা সম্পর্কে জানবে। ইম্প্যাক্ট অফ ইএনএসও অর্থাৎ এল নিনো সাউদার্ন অসিলেশন, ভারতের জলবায়ুকে কিভাবে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ এল নিনো লা নিনা তোমরা পড়ে এসছো, সেই এল নিনো লা নিনা ভারতের জলবায়ুকে কি কি নিয়ন্ত্রণ করে সেটা জানবে। আর সারা পৃথিবীতে গ্লোবাল ওয়ার্মিং করতে এবং ভারতের জলবায়ুকে প্রভাবিত করতে এল নিনো লা নিনা কি গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করছে সেটা সম্পর্কে জানবে। ভারতের ফরেস্ট, অর্থাৎ এটা মাধ্যমিকে পড়ে এসছো, ভারতের স্বাভাবিক উদ্ভিদ, ভারতের স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ, ইকোলজিক্যাল অ্যান্ড ইকোনমিক সিগনিফিকেন্স, ভারতের বাস্তু বাস্তুবিদ্যা এবং বাস্তুতান্ত্রিক দিক থেকে অর্থনৈতিক দিক থেকে কতটা গুরুত্বপূর্ণ ভারতের বনভূমি সেটা সম্পর্কে জানবে। Programme and policies of forest management of India, ভারতের কি কি নীতি, ভারতের কি কি প্রোগ্রাম নেওয়া হয়েছে ভারতের বনভূমিকে রক্ষা করার জন্য সেটা সম্পর্কে জানবে। আর ইউনিট থ্রিতে কি আছে? Nature hazards and disaster of India, ভারতের ওপর যে দুর্যোগ বিপর্যয় হয় সেই দুর্যোগ বিপর্যয় সম্পর্কে তোমাদের পড়তে হবে, ঠিক আছে। Definition and classification of hazards and disaster, ভারতের যে দুর্যোগ বিপর্যয় সেই দুর্যোগ বিপর্যয় সম্পর্কে পড়তে হবে। ভারতের কোন জায়গায় কোন ধরনের দুর্যোগ বিপর্যয় এসেছিল আগে, ভবিষ্যতে আসতে পারে। National disaster management policy, Bharat সরকার কী ধরনের নিয়ম নীতি নিয়েছে দুর্যোগ বিপর্যয় মোকাবিলা করার জন্য। Hazard hazards prone zones of India, ভারতে কোন কোন জায়গায় কী ধরনের দুর্যোগ বিপর্যয় আসতে পারে তার একটা জোনেশন করতে হবে। আর পশ্চিমবঙ্গেতে কি কি দুর্যোগ বিপর্যয় কোথায় আসতে পারে তার একটা স্পেশাল রেফারেন্স করতে হবে। তাহলে সিলেবাস কি কি আছে সেটা বুঝতে পারলে ভূগোলের। আর নম্বর বিভাজন একবার দেখে নাও। ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি, এখান থেকে দু নম্বরে দুটো, তিন নম্বরের দুটো আর পাঁচ নম্বরে একটা, অর্থাৎ এইখান থেকে এই যে এইখান থেকে এই যে এই চারটি ইউনিট থেকে কি কি আসবে, দুটো দুই, দুটো তিন, একটা পাঁচ, দুটো দুই নম্বরের, ঠিক আছে, দুটো তিন নম্বরের আর একটা পাঁচ নম্বরের প্রশ্ন আসবে এখান থেকে, ঠিক আছে। আর ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি থেকে কটা প্রশ্ন আসবে, দুটো তিনটে দুই, দুটো তিন নম্বরের প্রশ্ন আসবে। তাহলে এখানে তিনটে দু নম্বরের আর কি আসবে, আর তিন নম্বরের দুটো, ঠিক আছে, যেটা এই ইউনিট থেকে আসবে, ঠিক আছে, এই ইউনিট থেকে আসবে তিনটে দুই আর দুটো তিন নম্বরের। আর ইন্ডিয়ান ক্লাইমেট থেকে কি কি আসবে, একটা দুই, দুটো তিন নম্বরের, ঠিক আছে, দু নম্বরের একটা আর তিন নম্বরের দুটো প্রশ্ন আসবে। তাহলেই তোমাদের সিলেবাস বোঝা গেল, কোন কোন টপিক থেকে কত নম্বর আসবে সেটাও বোঝা গেল। বছরের প্রথম দিন থেকে পড়াশোনা শুরু করো, চার মাসের মধ্যে সিলেবাস সহজেই শেষ হয়ে যাবে, ঠিক আছে, ভয়ের কিছু নেই। আমিও কিছু ক্লাস করাবো এই সিলেবাস থেকে, তাই তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই ফলো করতে পারো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত।